আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে রাশিয়ার ভিসা নিয়ে কথা বলবো। সেন্ট্রাল এশিয়াতে যারা আটকে আছে, বিশেষ করে কিরগিজস্তান এবং উজবেকিস্তান, তারা কিন্তু চেষ্টা করে যে আমরা সামনের দিকে ভালো একটা কান্ট্রিতে আগাই। আর সেটার ক্ষেত্রে সেন্ট্রাল এশিয়ার সবচেয়ে বেস্ট কান্ট্রিতে মনে হচ্ছে আপনার রাশিয়ান ফেডারেশন, নিজে একটা অনেক বড় একটা কান্ট্রি। এখান থেকে রাশিয়া আপনি কীভাবে যেতে পারবেন? অনেকেই প্রশ্ন করে, অনেকেই কমেন্ট করে, ভাই রাশিয়া যেতে চাই, আমার দালাল বলতেছে ভিজিট ভিসা আমাকে পার করে দেবে এরকম। ভাই আপনি ভিজিট ভিসায় কখনোই আপনি রাশিয়াতে সহজে যেতে পারবেন না, যদি আপনার উজবেকিস্তান এবং কিরগিজস্তানের মতো কান্ট্রিতে এক বছরের লং স্টে ভিসা না থাকে। আবার অনেকেই আপনার বাংলাদেশ থেকে সেন্ট্রাল এশিয়াতে ভিজিটে এসে তখন আপনার রাশিয়াতে ঢুকতে চায়। রাশিয়াতে ঢুকতে হলে রাশিয়াতে কোনো ই ভিসা না, রাশিয়ার সর্বপ্রথম মেইন হচ্ছে আপনাকে এম্বাসি ফেস করতেই হবে। আর ভিজিট ভিসায় আপনি সেন্ট্রাল এশিয়ার কোনো কান্ট্রিতে এসে রাশিয়ার এম্বাসি ফেস করে আপনি ভিসা পাবেন না, এটা পরীক্ষিত। কারণ আমার সাথে ছেলেরা ভিজিট ভিসায় এসে কিরগিজস্তান থেকে কিন্তু আপনার রাশিয়ার এম্বাসি ফেস করতে চেষ্টা করছে, তারা কিন্তু ভিসা বানায়। তাদেরকে বলা হয়েছে তোমার হোম কান্ট্রিতে যাবো, তোমার হোম কান্ট্রিতে যদি এম্বাসি না থাকে সেটার পাশে যে কান্ট্রিতে আছে সেই কান্ট্রিতে চলে যাও। এখন আসেন যারা লং স্টে ভিসা, মানে এক বছরের আপনাদের লিগ্যাল ভিসা আছে উজবেকিস্তান এবং কিরগিজস্তানে, তাদের জন্য বলি তারা কিভাবে রাশিয়াতে পৌঁছাবেন। আপনাদের যদি এক বছরের লং স্টে ভিসা থাকে তাহলে আপনাদের ভিজিট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা দুইটাতে আপনারা রাশিয়াতে এখান থেকে যেতে পারবেন। ভিজিট ভিসার জন্য আপনাকে ইউরোপের ভিসা নীতি যেরকম সেরকম আপনাকে পদক্ষেপ নিতে হবে। সেটা কেমন? সেটা হচ্ছে আপনার একটা ইনভাইটেশনের প্রয়োজন হবে, আপনার ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হবে, তারপর আপনার পাসপোর্ট লাগবে, হোটেল রিজার্ভেশন লাগবে এবং রিটার্ন টিকিট মাস্ট বি আপনাকে শো করতেই হবে। তাহলে আপনি এম্বাসি ফেস করে রাশিয়ার ভিসা পেতে পারেন উজবেকিস্তান এবং কিরগিজস্তান থেকে। আর ওয়ার্ক পারমিট যেটা, সেটা যদি আপনি ওয়ার্ক পারমিট যদি রাশিয়া থেকে ম্যানেজ করতে পারেন তাহলে তো আপনি এম্বাসি ফেস করে এখান থেকে রাশিয়াতে যেতে পারবেন। কিন্তু আমি আবারও বলছি, বারবার বলে দিচ্ছি, অনেকে আমাকে অনেক মেসেজ করেছেন, অনেক প্রশ্ন করেছেন রাশিয়ার ব্যাপারে যে ভাই কাজাকিস্তান বা উজবেকিস্তান থেকে রাশিয়া যেতে চাচ্ছি বা আমার দালাল পাঠিয়ে দিবে এরকম এরকম, আমি বিজনেস ভিসায় আসছি, এখন এম্বাসি ফেস করতে পারবো কি না, উজবেকিস্তানে আছি বা আমি কিরগিজস্তানে আছি। ভিজিট ভিসায় আপনি কখন এম্বাসি ফেস করতে পারবেন? আমি একটু আগে যে কথাটা বললাম যে আমার ফ্রেন্ড এখানে একজন না, ওরা তিন চারজন প্রায় ট্রাই করেছিল আপনার, ওরা কিন্তু রাশিয়ার ভিসা নিতে পারে না, ওদের ভিসাটা হয়নি। কারণ তারা এখানে কি কি হিসেবে ছিল, একজন ভিজিটর হিসেবে ছিল। ভিজিটর হিসেবে আপনি কখনোই এম্বাসি ফেস করতে পারবেন না। আপনাকে এম্বাসি ফেস করতে হলে লং স্টে ভিসা আপনার কাছে থাকতে হবে, এটা বাধ্যতামূলক। এবং লং স্টে ভিসা থাকলে হবে না, লং স্টে ভিসা বলতে আপনাকে এক বছরের ভিসা থাকতে হবে, সেটা আপনার ওয়ার্ক পারমিট ভিসা। আর যদি এক বছরের ভিসা থাকেও সেক্ষেত্রে আপনাকে মিনিমাম 1.5 থেকে 3 মাস পুরনো হতে হবে। 1.5 থেকে 3 মাস সেখানে স্টে করে তাদেরকে দেখাতে হবে যে আমি এখানে বসবাস করি, এখানে আমার লং স্টে ভিসা আছে, আমি এখান থেকে রাশিয়ান ফেডারেশনে আপনার ভিজিট করতে চাই, আমি এখান থেকে রাশিয়ান ফেডারেশনে কাজের জন্য যেতে চাই, তখন আপনি যেতে পারবেন। তারপর সকল দেশের ইমিগ্রেশন আপনার স্মুথ হয় না, যেমনটা আমি বলি, উজবেকিস্তানের এয়ারপোর্ট অনেক স্মুথ, ইমিগ্রেশন অনেক স্মুথ। আপনি যে কোনো থার্ড কান্ট্রিতে এখান থেকে সহজে ভিজিট করতে পারবেন, এটা ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো কান্ট্রিতে আপনার। তো এইগুলো যেহেতু পাশাপাশি সেন্ট্রাল এশিয়ার দেশ, আপনার যদি লং স্টে ভিসা থাকে তাহলে আপনাকে তেমন হয়রানি করবে না। আদার্স ওয়েতে দালালের কথা শুনে দালালের চক্করে পড়ে যে উজবেকিস্তানে ভিজিট ভিসা পাঠিয়ে দিলাম বা আপনার কিরগিজস্তানে ভিজিট ভিসা পাঠিয়ে দিলাম, সে আমি ওইখানে আপনাকে ভিসা করে দেবো রাশিয়ার, বা অ্যাম্বাসি ফেস করাতে পারবো, আমাদের কন্ট্যাক্ট আছে, অ্যাম্বাসিতে কন্ট্যাক্ট আছে, এইটা আছে সেটা আছে, এইসব কথাবার্তা, এইসব মানে মূলত সোজাসুজি সোজাসাপটা বাংলায় কথা বলি, এইসব গাঁজাখুরি কথাবার্তায় কখনো বিশ্বাস করবেন না। সেন্ট্রাল এশিয়ার কান্ট্রিগুলোতে আপনি অ্যাম্বাসিতে কন্ট্যাক্ট করতে পারবেন না। হ্যাঁ, হাতে গোনা, যাক সেটা বলতে না চাই, যেটা আপনার আউট অফ টপিক্স, ওইটা না বলি। রাশিয়ান ফেডারেশনের এম্বাসি আপনি কখনোই কন্ট্যাক্ট করতে পারবেন না। আপনার দালালের কোনো ক্ষমতা নেই যে আপনাকে এইখানে ভিজিট ভিসায় এনে এখান থেকে আপনাকে এম্বাসি ফেস করিয়ে আপনাকে ভিসা নিয়ে দিবে রাশিয়ার। এই কথাগুলোতে কখনোই বিশ্বাস করবেন না আপনার, কারণ এই কথাগুলোতে বিশ্বাস করলে নেহাতি আপনার টাকাগুলো জলে যাবে এবং আপনিও মহা বিপদে পড়বেন। আমি সম্পূর্ণ বিষয়টি আশা করি যারা প্রশ্ন করেছেন, জিজ্ঞেস করেছেন, তাদেরকে বোঝাতে পেরেছি আপনার। আমি তো সবাইকে এইভাবে উত্তর দেওয়া সম্ভব না, তাই ভিডিও কন্টেন্টের মাধ্যমে আপনাদের মাঝখানে বিভিন্ন তথ্য তুলে ধরি। বিশেষ করে সেন্ট্রাল এশিয়াতে যা এসে, বিশেষ করে কিরগিজস্তান, উজবেকিস্তান এসে যারা প্রতারিত হয়েছেন তারা ভাই সাবধান থাকবেন। জীবনে একবার প্রতারিত হয়েছেন, দ্বিতীয়বার দালালের কথা শুনে এইসব মিষ্টি প্রলোভনে পড়বেন না দালালের, কারণ আপনার টাকাগুলো হাতিয়ে নিতে পারলে সে বাঁচে। তো সেন্ট্রাল এশিয়া থেকে বিশেষ করে কিরগিজস্তান থেকে কোথাও মুভ করা যায় না। উজবেকিস্তান থেকে তাও অনেক দেশের এম্বাসি আছে, সেখান থেকে ট্রাই করা যায়। কিন্তু রাশিয়ার ভিসার ক্ষেত্রে সবাই সাবধান, বলবে যে এটা পাশের একটা কান্ট্রি, সহজে যেতে পারবেন, ব্লা ব্লা ব্লা, আপনাদেরকে দালাল বোঝাবে, বোঝানোর পরে এইভাবে এইভাবে করবে। কিন্তু এটা থেকে সবাই সাবধান থাকবেন। আমি আবারও সাবধান করে দিচ্ছি, ভিজিট ভিসায় কখনোই আপনি রাশিয়ার কোনো ভিসা পাবেন না। আপনাকে 1 বছরের লং স্টে ভিসা থাকতেই হবে। সেটা আমি ভালো করে আপনাদেরকে বোঝাতে পেরেছি আশা করা যায়। তো আবারও কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।